নমস্কার, নতুন বাংলার সান্ধ্য প্রতিবেদন, বিশেষ সান্ধ্য প্রতিবেদন। তার কারণ ডিএ মামলার ঐতিহাসিক রায় আপনারা জানেন যে বত্রিশ মাস আঠেরোটা শুনানির পর শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে সেই রায়টা বেরোলো এবং ইন্টারিম অর্ডারটা বার করলেন জাস্টিস করোল, দিলেন সেই রায়টা। এবং সেই রায়ের পর আমরা বারবার বিভিন্ন প্রতিবেদন করছি, কিন্তু আজকে আমাদের মধ্যে পেয়েছি আমরা আমাদের বাংলার মনে একটা বিশেষ প্রতিবেদন আজকে বিকেলে করেছি। আজকে এই সন্ধ্যেবেলায় নতুন বাংলার এই প্রতিবেদনে আমরা পাশে পেয়েছি শ্যামল কুমার মিত্র, থাকেন সেই সিঙ্গুর, নদী হুগলি জেলার সিঙ্গুর, যেখান থেকে টাটাকে তাড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সিঙ্গুরে থাকেন। সেখান থেকে সরাসরি আমাদের এই দপ্তরে এসছেন, আমাদের অনুরোধ রেখেছেন। সঙ্গে অবশ্যই আছেন কনফেডারেশনের যিনি সাধারণ সম্পাদক Malay Mukhopadhyay, two man army. আমি বারবার বলি টু ম্যান আর্মি। এরাই এই লড়াইটা লড়ে শেষ পর্যন্ত জিতে ফিরেছেন এবং প্রাথমিকভাবে জিতেছেন। অন্তত যে রায়টা বেরিয়েছে সেই রায়ের কপিটা এই মুহূর্তে আমার হাতেও রয়েছে, তিন পাতার রায়। আমি আজকে সরাসরি প্রথমেই ধন্যবাদ জানাবো এবং আমি প্রথম একটা ছোট্ট প্রশ্ন দিয়ে শুরু করছি। শ্যামলবাবু, যিনি কনফেডারেশনের সভাপতি ডিএ মামলার, ক্লান্তি লাগছে না আনন্দ বেশি লাগছে?
ক্লান্তি লাগছে না, আনন্দই লাগছে,
আনন্দ লাগছে। কে বলছেন? যে মানুষটি বলছেন সে মানুষটি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দফতরের জয়েন্ট সেক্রেটারি হিসেবে কাজ করেছেন, হোম ডিপার্টমেন্টে জয়েন্ট সেক্রেটারি পদে কাজ করেছেন, অত্যন্ত সিনিয়র পদে চাকরি করে এসেছেন। সেই মানুষটি কিন্তু চোখে চোখ রেখে সুপ্রিম কোর্টে গিয়েছেন, গতকালও ছিলেন সুপ্রিম কোর্টে। যখন জাস্টিস করোল শেষ পর্যন্ত বলছেন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতে হবে, কীরকম অনুভূতি হয়েছিল মনে?
ভীষণ আনন্দ হয়েছিল। কারণ
কেন আপনি বোধহয় প্রথম এফআইআরটা আপনি করেছিলেন, আমি আপনি বলছিলেন, একটু বলবেন সেই ইতিহাসটা?
হ্যাঁ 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 আমি দুটো এফআইআর করেছিলাম। একটা হচ্ছে এই নিয়োগ দুর্নীতি নিয়ে যেটা হচ্ছে, আমি যখন স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে জয়েন্ট সেক্রেটারি ছিলাম, আমি এফআইআর করেছিলাম, তার জন্য তিরস্কৃত হয়েছিলাম, কিন্তু এফআইআর তুলিনি।
আচ্ছা,
দ্বিতীয় এফআইআর করেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের চোর ডাকাত বলেছিলেন, তখন আমি হেয়ার স্ট্রিট থানায় মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর করেছিলাম।
আপনি মমতার বিরুদ্ধে এফআইআর করেছিলেন?
হ্যাঁ, মমতার বিরুদ্ধে এফআইআর করেছি।
আচ্ছা, তারপরে আপনি এখনো বাইরে আছেন?
হ্যাঁ, বাইরে চেষ্টা হয়েছে অনেক, কিন্তু সফল হয়নি।
আপনার পেনশন আটকে দেয়নি? আমার আপনার কাছে একটু স্পেসিফিক প্রশ্ন শ্যামলবাবু আজকে আসার এতে, আপনি যেহেতু আর্থিক আর্থিক দপ্তরে মানে অর্থ দপ্তরে কাজ করেছেন দীর্ঘদিন ধরে, রাজ্য সরকারে হোম ডিপার্টমেন্টে কাজ করেছেন, অনেক দুর্নীতি চোখের সামনে দেখেছেন, টুকরো টুকরো কাহিনী আপনার মুখ থেকে শুনেছি। আচ্ছা, সরকার এই যে বলছে বিয়াল্লিশ হাজার কোটি টাকা, এই টাকা আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়, কি করে দেব, আমাদের ব্যাকবোন ভেঙে যাবে, অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টে বলেছেন। এই অর্থ অর্থের ব্যাপারটা একটু হাইলাইট করবেন দর্শকদের উদ্দেশ্যে।
দেখুন, আমি প্রথমেই অভিষেক মনু সিংভিকে মানে কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো এই কারণে যে রাজ্য সরকারের অবস্থাটা কি তিনি সারা ভারতবর্ষে একেবারে মানে খুলে দিয়েছেন এত স্পষ্টভাবে রাজ্য সরকারের দশ হাজার কোটি টাকা হচ্ছে, চল্লিশ বলেছেন একচল্লিশ হাজার পাঁচশো কোটি টাকার মতো খরচ হবে এই কলকাতা হাইকোর্টের রায় কার্যকর করতে। তার পঁচিশ শতাংশ মানে হচ্ছে দশ হাজার একশো পঁচিশ কোটি টাকার মতো। এইটা দিতে যদি একটা রাজ্য সরকারের কোমর ভেঙে যায়, তাহলে সেই সরকারটা থাকার দরকার নেই। এবার বলি, এই অর্থনৈতিক সংকটের যে বিষয়টা রাজ্য সরকার বলছেন, দায়িত্ব নিয়ে বলছি, এটা মিথ্যে কথা।
কেন?
কেন? এখন আমাদের সাঁইত্রিশ শতাংশ ডিএ বাকি।
হুম
রাজ্য সরকার দু হাজার এগারো বারো থেকে দু হাজার একুশ বাইশ অর্থবর্ষ পর্যন্ত পঁচিশ হাজার দুশো বাষট্টি কোটি টাকা বেতন এবং পেনশন খাতে খরচ করেননি, সেটা রাজকোষে পড়ে আছে। এবং কেন্দ্রীয় অর্থ কমিশনের ন হাজার কোটি টাকা এই খাতে খরচ করেননি, সেটা পড়ে আছে। অর্থাৎ মোট হলো চৌত্রিশ হাজার দুশো বাষট্টি কোটি টাকা রাজ্য সরকারের রাজকোষে পড়ে আছে। সেই টাকায় চুয়াল্লিশ শতাংশ দিয়ে দেওয়া যায়, কিন্তু আমাদের বাকি হচ্ছে সাঁইত্রিশ শতাংশ। কাজেই সদিচ্ছা থাকলে এটা মিটিয়ে দিতে পারতেন। আবার মজার কথা হচ্ছে, জুন দু হাজার এগারো থেকে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত ডিএ না দিয়ে এই রাজ্য সরকার রাজ্য কর্মীদের এবং পেনশনারদের দু লক্ষ উনিশ হাজার একশো সাত দশমিক দুই পাঁচ কোটি টাকা সাশ্রয় করেছেন। একজন পণ্ডিত অর্থনীতিবিদ ছিলেন, যিনি পে কমিশনের চেয়ারম্যানও ছিলেন, তিনি আনন্দবাজারে একটি প্রতিবেদন করেছিলেন মহার্ঘ ভাতা বনাম উন্নয়নের খরচ। সেখানে তিনি বলেছিলেন যে এই টাকাটা রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ না দিয়ে যে টাকাটা রাজ্য সরকার সাশ্রয় করছে, সেই টাকাটা রাজ্যের উন্নয়নে ব্যয় হচ্ছে। তা রাজ্য সরকারি কর্মচারীরা একটু ত্যাগ স্বীকার করতে পারবেন না? এখানে আমার দুটো প্রশ্ন। এক নম্বর হচ্ছে, এই যে দু লক্ষ উনিশ হাজার একশো সাত দশমিক দুই পাঁচ কোটি টাকা রাজ্য সরকার সাশ্রয় করেছেন, সেটা অন্য খাতে ব্যয় করছেন। তা কে মমতা ব্যানার্জিকে এই আমরা তার পৈতৃক জমিদারির কর্মচারী নই, আমরা সরকারি কর্মচারী। তিনি একজন পাবলিক সার্ভেন্ট, আমরাও একজন পাবলিক সার্ভেন্ট। তিনি যে নিয়মে পরিচালিত হন, আমরাও সেই নিয়মে পরিচালিত হন। তিনি কৃতদাস মালিক নন বা জমিদার নন। তা কে এই অধিকারটা তাকে দিয়েছে যে আমাদের বেতন এবং পেনশনের খাতা খাতের টাকা মেরে অন্য খাতে খরচ করার এই অধিকার তাদেরকে দিয়েছে? দু নম্বর হচ্ছে, যদি রাজ্যের উন্নয়নটা রাজ্য কর্মীদের ডিএর টাকাতেই হয়, তাহলে কৃতিত্বটা আপনি নেন কেন? আপনি কেন বলেন এই রূপশ্রী, মদশ্রী ইত্যাদি ইত্যাদি হরেক রকমের শ্রী আমি করেছি? তা আপনি বলুন, আপনার যদি সৎসাহস থাকে, যদি স্বচ্ছতা থাকে, যদি আপনি ভদ্র মানুষ হন, আপনি বলুন যে এই যে রাজ্যের উন্নয়ন হচ্ছে রাজ্য কর্মীদের ডিএর টাকায় হচ্ছে, এর কৃতিত্ব রাজ্য সরকারি কর্মচারীদের। আপনি বলুন রাজ্য কর্মীদের ডিএর টাকায় আমি উন্নয়ন করছি।
এই আর্থিক সংকটের বিষয়টা একেবারেই মানে বাজে। রাজ্য সরকারের বিভিন্ন বেআইনি কাজে খরচ করার অর্থ আছে।
সেটা তো আমরা জানি। আমি আমি এখানে তো বলার অপেক্ষা রাখে না। এই প্রসঙ্গে আমি দর্শকদের উদ্দেশ্যে বলি, এ কথাটা অতীতেও বলেছি যে ডিএ মামলা করা একজন আইনজীবী, ডিএর মামলা করা একজন আইনজীবী পরপর দুদিন, সম্ভবত দু হাজার তেইশের নভেম্বর মাসে বিলটা আপনাদের কাছে দেখিয়েছিলাম, পঁচিশ লাখ পঁচিশ লাখ পঞ্চাশ লাখ টাকা পেয়েছিলেন নির্দিষ্ট একজন কোনো একজন জনৈক আলাপন বন্দ্যোপাধ্যায়ের মামলা লড়ার জন্য। দুদিনের মধ্যে দুটো চেক নবান্ন থেকে ইস্যু হয়েছিল, সেটা নিয়ে আমরা প্রথম প্রতিবেদন করেছিলাম। আমি একটি বিল আমার হাতে এসেছিল সাম্প্রতিককালে, যেখানে আমি দেখেছিলাম যে এক কোটি টাকার বিল, এক কোটি টাকা একদিনে পেমেন্ট হয়েছে একটি বিলে, যে বিলের আন্ডারে অবশ্য তিনটে মামলা রয়েছে, তার মধ্যে মলয়বাবু ডিএ মামলা ছিল, তাতে পেমেন্ট করা হয়েছে তিরানব্বই লক্ষ টাকার সাত লক্ষ টাকা টিডিএস কেটে, সাত লক্ষ টাকা টিডিএস কেটে তিরানব্বই লক্ষ টাকা পেমেন্ট করা হয়েছে। আমি বলছি কয়েকশো কোটি টাকা শুধু এই ফেক মামলা, যে মামলায় সরকার হারবে জানেন, সেইখানে খরচ করেছে একটা সরকার, এখনও করে যাচ্ছে। আমার একটা প্রশ্ন আপনাদের কাছে যে ধরুন, আমার কেন জানি না মনে হচ্ছে সরকার আবার একটা ডিলেইং ট্যাকটিক্স নেবে, কোনো একটা জায়গায় রিভিউ পিটিশন নেবে। আমি ফিরদৌস শামীমের সঙ্গে কথা বলছিলাম, আপনাদের যিনি আইনজীবী, তিনি বলেন ইন্টারিম অর্ডারে কোনো এর এ করা যায় না, রিভিউ পিটিশন করা যায় না, তাই কি?
সেটা ইসেও বলেছে, মাননীয় বিকাশ ভট্টাচার্য বলেছে এবং ফিরদৌস শামীমও সে কথা বলেছে।
হ্যাঁ,
এবং আজকে একটা ভিডিও দেখলাম যেখানে ওই আমাদের মাননীয় বিচারপতি করগুপ্ত, যিনি আমাদের রায়টা দিয়েছিলেন, তিনিও বলেছে যে এরকম ইন্টারিম রিলিফের মানে আপনার রিভিউ হয় না,
দেবাশিস করগুপ্ত, হ্যাঁ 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 ইন্টারিম ইন্টারিম অর্ডারের রিভিউটা হয় না।
হয় না, হয় না, হয় না। এবং আরও একটা জিনিস তিনি বলেছে যে এই মামলায় যদি কন্টেম হয় তাহলে কিন্তু বিপদ আছে, মানে অর্থাৎ সরকারি কর্মীদের কিন্তু জেল জরিমানা হওয়ার সম্ভব।
এবার এবার মানে কন্টেম্পট অর্ডার হলে এটা ভালো করে কান খুলে শুনে রাখুন যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পারিষদবর্গ আছেন, আমিও এটা শুনেছি, মলয়বাবুকে ধন্যবাদ যে পয়েন্টটা ধরিয়ে দিলেন। কন্টেম্পট অর্ডার অর্থাৎ ছ সপ্তাহের মধ্যে যদি এই বকেয়া টাকা ঠিকঠাক মতো না দেওয়া হয়, এটা যদি কন্টেম্পট কেস করে দেওয়া হয়, অর্থাৎ সুপ্রিম কোর্টে যদি জানিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু চিফ চিফ সেক্রেটারি পর্যন্ত ফেঁসে যেতে পারেন, অর্থ দপ্তরের সেক্রেটারি পর্যন্ত ফেঁসে যেতে পারেন, রাজ্য সরকারের সর্বোচ্চ পর্যায়ের যারা প্রশাসক তারা ফেঁসে যেতে পারেন, তাদের বড় টাকার ফাইন হতে পারে এবং জেলও হতে পারে, তাই তো?
একদম তিনি সেই কথা পরিষ্কার বলেছেন।
এটা জেনে রাখুন, আপনাদের অধিকার ছিনতাইয়ের এবার যদি কোনো চেষ্টা হয়, আপনারা দয়া করে সরাসরি সংশ্লিষ্ট দপ্তরে লিখিতভাবে চিঠি দেবেন এবং সেই চিঠি দেওয়ার পর চিঠির প্রতিলিপিটা আমাদের বাংলা বার্তা দপ্তরে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আমরা মলয়বাবু শ্যামলবাবুদের মারফতে নির্দিষ্ট আইনজীবীদের কাছে পৌঁছে দেবো, যেটা সুপ্রিম কোর্টে পরবর্তীকালে চার তারিখে যখন মামলাটা উঠবে তার আগে অন্তত সুপ্রিম কোর্টে এই কাগজপত্রগুলো যাতে দেওয়া যায়। কিছু বলছেন? হ্যাঁ,
হ্যাঁ সন্মদা, এই বিষয়ে একটা কথা বলি। তখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, তা জুডিশিয়াল সার্ভিসের অফিসারদের এবং কর্মীদের তাদের বর্ধিত বেতনের টাকা আটকে রেখেছিলেন, আর্থিক সংকট চলছে, দেয়া যাবে না। তা সুপ্রিম কোর্টে মামলা ছিল, ওই জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন মামলা করেছিলেন। সুপ্রিম কোর্ট সকালবেলা মামলা উঠেছিল এবং সুপ্রিম কোর্ট আদালত অবমাননার মামলা উঠেছিল। সুপ্রিম কোর্ট সকালবেলা বলেছিলেন আজকে বিকেলের মধ্যে Chief Secretary of West Bengal এবং Finance Secretary of West Bengal তাকে সুপ্রিম কোর্টে আসতে হবে এবং এসে জানাতে হবে তারা কোনটা বেছে নেবেন। দুটো অপশান, একটা হচ্ছে এই জুডিশিয়াল সার্ভিসের সমস্ত বকেয়া তারা মিটিয়ে দেবেন, আর দু নম্বর অপশান হচ্ছেন তারা জেলে যাবেন। চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারি উড়ে গিয়েছিলেন সুপ্রিম কোর্টে, পাঁচটার সময় সুপ্রিম কোর্টের বেঞ্চ বসেছিল এবং তারা মিটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। মমতা ব্যানার্জি যদি ভেবে থাকেন যে এবারেও ডিলেইং প্রসিডিওর নেবেন, এই ছ সপ্তাহের মধ্যে দেবেন না, উনি মূর্খের স্বর্গে বাস করছেন। এবারে আদালত অবমাননার মামলাটা হবে সুপ্রিম কোর্টে। এমনি হাইকোর্টে উনি এই ডিএ মামলায় একটা আদালত অবমাননার মামলায় ফেঁসে আছেন। চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারির এগেনস্টে রুল জারি হতো, যেহেতু সুপ্রিম কোর্টে মামলাটা চলে গেছে সেই রুল জারিটা হয়নি, সেটা হাইকোর্টে রয়েছে, কিন্তু কেপ্ট ইন অ্যাবেন্স রয়েছে, কিন্তু সেটা উঠে যায়নি, আছে।
মানে এক একটা কন্টেম্পটে ফেসে আছে সরকার।
এবার সুপ্রিম কোর্টে এবার যদি উনি না দেন ছ সপ্তাহের মধ্যে, আমরা সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টে কন্টেম্পট অ্যাপ্লিকেশান করব এবং সেই কন্টেম্পট মামলায় ওই চিফ সেক্রেটারি এবং প্রিন্সিপাল সেক্রেটারি বা additional chief secretary finance department তাদের বিরুদ্ধে রুল জারি হয়ে যাবে।
আমার আপনাদের কাছে বলা রইল, আপনারা যারা এই প্রতিবেদন দেখছেন, আমাদের সান্ধ্য নতুন বাংলার এই প্রতিবেদন দেখছেন, আপনাদের কাছে বলছি, আপনারা যদি নির্দিষ্ট তারিখে যে সময়ের মধ্যে আপনাদের ডিএ পাওনার কথা, আগামী ছ সপ্তাহের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে যদি নির্দিষ্ট এমন টাকা না ঢোকে, যদি ভুলভাল টাকা ঢোকে, মলয়বাবুর নাম্বার তো আপনারা পেয়েছেন, মলয়বাবু মুখোপাধ্যায়ের নাম্বারটা আমরা আরেকবার এখানে দিয়ে দিয়ে দেবো। কিন্তু আমি বলছি, আপনারা লিখিতভাবে সংশ্লিষ্ট সব ডিপার্টমেন্টে জানিয়ে ডকুমেন্টেড করে তার কপিটা দয়া করে আমাদের সাহায্য নেবেন। আমরা সেই কপি মলয়বাবু, শ্যামলবাবুদের মারফতে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম এবং অন্যান্যদের কাছে পৌঁছে দেবো। এই কথাটা রাখছি। এবং আমি আজকের এই প্রতিবেদনে একটা পার্টিকুলার পয়েন্ট এবার মলয়বাবুকে জিজ্ঞেস করবো। হ্যাঁ বলুন।
আমি একটু বলি, যেটা আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি নিজে শুনেছি, বিকাশবাবু নিজে শুনেছি যে চার সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ দিয়েছে, কিন্তু না, তখন ছ সপ্তাহ নয়।
ওটা ছ সপ্তাহ,
হঠাৎ করে বেরিয়ে আসার পর একটা আওয়াজ উঠল যে তিন মাস পরে, যেহেতু মাননীয় হরিশ ট্যান্ডন তিন মাস সময় দিয়েছিল, সেই টাইমটা নাকি দিয়েছে। আমরাও ভেবেছি তাই বোধ হয়, পরবর্তী ওঠার সময় হয়তো তিন মাস মানে মাননীয় অভিষেক মনু সিংভির রিকোয়েস্টটা হয়তো দিয়েছে, কিন্তু আজকে অর্ডারটা দেখছি ছ সপ্তাহ।
এই এই অর্ডারটা আমাদের হাতে রয়েছে, ছ সপ্তাহ, ছ সপ্তাহের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে তো?
হ্যাঁ, ছ সপ্তাহ এবং না, হ্যাঁ ছ সপ্তাহ কেন, তাতে কি তাতে কি হলো, এই যে চার তারিখ যে ডেটটা হলো তার আগে কিন্তু ছ সপ্তাহ হয়ে যাচ্ছে,
ঠিক, খুব রাইটলি পয়েন্টেড আউট।
ছ সপ্তাহ হয়ে যাচ্ছে। অর্থাৎ মানে কি, তাহলে পরে কিন্তু আমরা গিয়ে নালিশটা ঠুকতে পারবো।
আপনাদের কাছে আমার ব্যক্তিগত আপনাদের কাছে আমাদের অনুরোধ রইল, ছ সপ্তাহের মধ্যে আপনার নির্দিষ্ট বকেয়া টাকা যদি না ঢোকে তাহলে সরাসরি সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট একটা কমপ্লেন করে তার কপিটা দ্রুত আমাদের কাছে পৌঁছবেন, কারণ সেটা সুপ্রিম কোর্টে পৌঁছে সুপ্রিম কোর্টে পৌঁছে দেওয়ার দায়িত্ব মলয়বাবু শ্যামলবাবুরা নিলেন।
তিন মাস করে সেই নিয়ে যাব, আমরা পৌঁছে দেবো সুপ্রিম কোর্টে।
এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। আমি আজকে এই প্রতিবেদন শেষ করব দুটো নির্দিষ্ট প্রশ্ন দিয়ে মলয়বাবু শ্যামলবাবুদের কাছে, যিনি উত্তরটা দেবেন। প্রথম কথা হচ্ছে, একটু পরিষ্কার করে বলুন, আন্ডারটেকিং পুরসভা, পঞ্চায়েত, কর্পোরেশন, কোন স্কুলের শিক্ষক, প্রাইমারি, সেকেন্ডারি, কলেজের শিক্ষক, কলেজের অশিক্ষক কর্মচারী, যারা সরকারি স্তরে মাইনেটা পান, সবাই কি ডিএটা পাবেন এই বকেয়া?
দেখুন দেখুন যেখানে সরকার সুপ্রিম কোর্টকে জানিয়েছে খোদ সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারী এবং গ্র্যান্ট ইন এইড কর্মচারীরা ডিএ পাবে, তার জন্য যে খরচাটা হবে সেটা সুপ্রিম কোর্টে জানিয়েছে।
মানে রাজ্য সরকারই জানিয়েছে যে গ্র্যান্টিনের যারা পান তারা, মানে যে যারা যাদের মাইনে হয় তারা সবাই পাবেন, কিন্তু কর্পোরেশন কর্পোরেশন মানে আন্ডারটেকিংয়ের কথা,
তারা কর্পোরেশনটা তো আন্ডারটেকিংয়ের ক্ষেত্রে আমরা তো অতটা জানি না, এই এটা পরবর্তীকালে তারা হ্যাঁ
এটা একটু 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 অনুরোধ রাখলাম আপনাদের কাছে, আপনারা একটু জেনে একটু জানাবেন।
জেনে
আমরা এইটা নিয়ে প্রতিবেদন আপনাদের কাছে করব যে হ্যাঁ
সব কিছু তো আমরা জেনে উঠতে পারি না, কিন্তু
তবে সন্ময়দা সন্ময়দা এই প্রসঙ্গে একটা কথা বলি।
হ্যাঁ
আমরা যে মামলাটা করেছিলাম, স্বার্থপরের মতো স্যাটে তো রাজ্য সরকারি কর্মচারীরা মামলা করতে পারেন, অন্য কেউ করতে পারেন না। কিন্তু আমরা তখন আমাদের আইনজীবী ছিলেন সর্দার আমজাদ আলী, তার পরামর্শে আমরা কিন্তু শুধু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য মামলাটা করিনি, আমরা পিটিশনটা করেছিলাম যে ফিফথ পে কমিশনের যারা সুপারিশের ভিত্তিতে যাদের বেতনক্রম সংশোধিত হয়েছে এবং রোপা টু থাউজেন্ড নাইনে যাদের বেতনক্রম সংশোধিত হয়েছে তাদের জন্য, সেই আওতায় অর্থাৎ রোপা টু থাউজেন্ড নাইন অনুসারে যাদের যাদের বেতনক্রম সংশোধিত হয়েছে তারা প্রত্যেকে পাবেন।
আমজাদ আলী, হ্যাঁ, আওতায়।
তার মধ্যে যদি আন্ডারটেকিং থেকে থাকে তারাও পাবেন, অন্যান্যরা তো পাবেনই। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেমন ধরুন রাজ্য বিদ্যুৎ পর্ষদ, সেটা একটা বিদ্যুৎ বন্টন কোম্পানি লিমিটেড, সেটা একটা আন্ডারটেকিং, কিন্তু তার কোম্পানি তাদের নিজস্ব নিয়ম রয়েছে, তাদের ব্যাপারটা আলাদা, তাদের ডিএ দেওয়ার নিজস্ব নিয়ম রয়েছে। এইরকম আন্ডারটেকিং ধরে ধরে হিসেব করতে হবে। কিন্তু আমরা একটা কথা অত্যন্ত সুনির্দিষ্টভাবে বলতে চাই যে কোনো কর্মচারী বঞ্চিত হবেন না, আমরা কাউকে ছেড়ে দেব না। রোপা টু থাউজেন্ড নাইনে যাদের বেতনক্রম সংশোধিত হয়েছেন তারা প্রত্যেকে এই আদেশনামায় বকেয়া ডিএর ওয়ান ফোর্থ পাবেন।
শ্যামলবাবুকে ধন্যবাদ। শ্যামলবাবু একটু স্পেসিফিক হলেন, আমি আরেকটু স্পেসিফিক হয়ে আজকের এই প্রতিবেদন শেষ করব। আমি এই প্রশ্নটা সরাসরি মলয়বাবুর কাছে রাখবো। এই এই যে বকেয়া ডিএটা নিয়ে এটা একটা কনফিউশন আছে, আমার মনেও কনফিউশনটা ছিল, কোন পিরিয়ডের জন্য এফেক্টিভ, মানে কোন পর্যায় থেকে সম্ভবত দু হাজার নয় বা দু হাজার ছয় থেকে, এইটা একটু ক্লিয়ার করবেন কত সাল পর্যন্ত? দু হাজার পনেরোর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শোনা গিয়েছিল, আপনি বলেছেন দু হাজার উনিশ। একটু কোন সময়ের মধ্যে পিরিয়ডে যারা সরকারি কর্মচারী ছিলেন একটু যদি স্পেসিফিক্যালি পরিষ্কার করেন।
দেখুন, একত্রিশে ডিসেম্বর দু হাজার পনেরো পর্যন্ত আমাদের পঞ্চম বেতন কমিশন শেষ হওয়ার কথা, কিন্তু সেটাকে টেনে গিয়ে নিয়ে গেছিলো এক এক উনিশে।
ঠিক উনিশ পর্যন্ত,
স্বাভাবিকভাবে ওই যে ওই পিরিয়ডটাতে তো আমরা ডিএ পাইনি, কিন্তু কবে থেকে পাইনি? এক সাত দু হাজার নয় থেকে, তাহলে এক এক উনিশ পর্যন্ত, এক এক উনিশ নয় থেকে এক এক উনিশ পর্যন্ত, দু হাজার উনিশ
এক সাত দু হাজার নয় থেকে পয়লা জানুয়ারি দু হাজার উনিশ পর্যন্ত। ভালো করে মনোযোগ দিয়ে শুনুন, এক সাত দু হাজার নয় জুলাই মাস দু হাজার নয় বাম আমল, এক সাত পয়লা জুলাই দু হাজার নয় থেকে পয়লা জানুয়ারি পয়লা জুলাই দু হাজার নয় থেকে পয়লা জানুয়ারি দু হাজার উনিশ পর্যন্ত যারা সরকারি কর্মচারী ছিলেন, যারা ফিফথ পে কমিশনের আন্ডারে ছিলেন, যাদের রোপা টু থাউজেন্ড
নাইন।
নাইন।
নাইন যাদের ক্ষেত্রে বলবৎ ছিল, তারা প্রত্যেকে এলিজিবল। আর যদি আপনাদের এই সরকার প্রতারণা করার চেষ্টা করেন, আমরা আবার নাম্বার দিয়ে রাখছি স্ক্রিনে, আপনারা দেখে নেন, নিয়ে নেবেন। সেই নাম্বারে সরাসরি রাত নটার পর মলয়বাবু শ্যামলবাবুদের ফোন করবেন।
আর আরেকটা আর একটা ইন্টারেস্টিং পয়েন্ট এখানে আছে, আপনি অর্ডারটা দেখুন যে বিশে মে দু হাজার বাইশ সালে যে অর্ডারটা হয়েছিল, অর্থাৎ D A is a legally enforceable right, সেই অর্ডারটার উল্লেখ কিন্তু এই সুপ্রিম কোর্টের অর্ডারে রয়েছে। সেই অর্ডারের রেসপেক্টে দিতে বলেছে। এক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট যখন রায়টা দু হাজার পঁচিশে ষোলোই মে দিচ্ছে, দু হাজার বাইশ সালের বিশে মের রায়টা উল্লেখ করে, সেক্ষেত্রে কিন্তু আইনিভাবে ওই দু হাজার বাইশ সালের উনিশে মে পর্যন্ত কিন্তু ডিএটা বকেয়া দেওয়ার কথা। এখন এর রাজ্য সরকার তো অবশ্যই ব্যাখ্যা করবেন যে না, আমরা উনিশ পর্যন্তই দেব, যেহেতু উনিশ পর্যন্তর মামলা। কিন্তু আইনিভাবে এটা আমাদের আগামী চার তারিখের শুনানিতে আমাদের তুলতে হবে যে এই যে দু হাজার বাইশ সালের যে বিশে মের রায়কে যে উল্লেখ করে এবং সেইটাকে মান্যতা দিয়ে যেহেতু সুপ্রিম কোর্ট অর্ডারটা করেছে, সেহেতু সেই সময়কালের ডিএর এক চতুর্থাংশ কিন্তু দিতে হবে। কিন্তু এইটা একেবারে নিশ্চিত আমি নই।
আমি আজকে আমি হ্যাঁ
পরিশেষে একটা কথা আমি আপনার মাধ্যমে বলবো। আজকে দেখুন এই শিক্ষক শিক্ষা কর্মীদের উপর কি পুলিশি অত্যাচার শুধু নয়, ওই নির্মমভাবে তৃণমূলের ওই সব্যসাচী না কে আছে গুন্ডা, তার নেতৃত্বে কি নির্মম অত্যাচার হচ্ছে, আমাদেরও বুকে রক্ত ঝরছে। একটা দুর্নীতিগ্রস্ত সরকার। আপনি জানেন সন্ময়দা যে আজকে পঞ্চায়েতের যে ট্যাক্স কালেক্টর ছশো টাকা মাইনে পায় মাসে, মিড ডে মিল ওয়ার্কার ষোলোশো ছেষট্টি টাকা বেতন পায় মাসে, জীবিকা সেবক, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুজনের প্রকল্পে জীবিকা সেবকরা ছিলেন, তারা এগ্রিকালচার নিয়ে হায়ার সেকেন্ডারি যারা পাশ করেছেন তাদের নিয়োগ করা হতো। সেই জীবিকা সেবকরা গত আট বছর ধরে কোনো বেতন পাচ্ছেন না এবং লক্ষ লক্ষ শূন্য পদে নতুন নিয়োগ না করে সরকার ঠিক কৃতদাস মালিকের প্রথায় কাউকে দু হাজার, কাউকে চার হাজার, কাউকে সাত হাজার, কাউকে দশ হাজার টাকা দিয়ে কোনো সামাজিক সুরক্ষা না দিয়ে এই মানে বেকার সমস্যা, তীব্র বেকার সমস্যায় শিক্ষিত যুবকদের এই যন্ত্রণাকে পুঁজি করে একেবারে কৃতদাস মালিকের ঢঙে তাদেরকে দিয়ে সরকারি কাজ করিয়ে নিচ্ছেন। এবং এই যে অন্যায়, এর বিরুদ্ধে কিন্তু আমরা ডিএ পাচ্ছি না, সেটা যেমন একটা আন্দোলন, ঠিক তেমনি এই যে ক্যাজুয়াল বা এই চুক্তিভিত্তিক কর্মীদের এই যে মানে শোষণ করা হচ্ছে, যেটা বেসরকারি কোনো সংস্থা করে না, সেই শোষণের বিরুদ্ধেও কিন্তু আমাদের সোচ্চার হতে হবে। এবং একটা সরকার যে ছশো টাকা মাইনে দিয়ে কাজ করিয়ে নেয়, যে আট বছর কোনো বেতন না দিয়ে কাজ করিয়ে নেয়, সেই সরকারটা যে একেবারে নৃশংস অমানবিক সরকার, এইটা বলতে কিন্তু কোনো বুদ্ধি বিবেচনা লাগে না, এটা যে কোনো সাধারণ মানুষ বলবেন।
অনেক ধন্যবাদ শ্যামলবাবুকে, কনফেডারেশনের যিনি সভাপতি এবং কনফেডারেশনের যিনি সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। তারা দীর্ঘ লড়াই করে বত্রিশ মাস ধরে সুপ্রিম কোর্টে আঠেরো বার দৌড়ে, আমরা তিনবার দৌড়তে পারবো না সুপ্রিম কোর্টে, ওনারা আঠেরো বার দৌড়েছেন আপনাদের ভালোবাসা, উনিশ বার আপনাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে।
উনিশ বার।
অনেক টুকরো টুকরো কাহিনী ওদের স্টকে রয়েছেন। আমি শুনছিলাম যে বিকাশবাবুকে যেদিনকে বুধবার দিন মামলাটা উঠেছে, বিকাশবাবুর সেদিনকে মামলাটা শুক্রবার দিন যখন জাস্টিস করল রায় দিলেন, তখন বিকাশবাবুর কলকাতায় ফিরে আসার কথা। মলয়বাবু বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে গিয়ে রিকোয়েস্ট করেছেন, স্যার আবার ফিরে যাবেন, আবার আসতে পারবেন যদি থেকে যান। তিনি কিন্তু এই মামলাটা লড়ছেন মলয়বাবুদের হয়ে, এবং তিনি থেকে গেছেন তাঁদের অনুরোধে। বিকাশবাবু থেকেছেন, ফিরদৌস শামীমরা থেকেছেন এবং অন্তত আংশিক জয়টাকে ছিনিয়ে নিয়ে এসেছেন। এবার বাকি লড়াইটা কিন্তু এবার আপনাদের লড়তে হবে। আমি আবারও বলছি, এই লড়াইটা কিন্তু আপনাদের লড়তে হবে। আপনাদের প্রতি যদি এই পেনশনের সামান্যতম এক টাকারও বঞ্চনা যদি নবান্নের ওই ভদ্রমহিলা করেন, দয়া করে don't hesitate to call Malay Mukhopadhyay, Shyamal Kumar Mitra. ওনার কথা দিয়েছেন সরাসরি ফোনে রাত্রি নটার পর ফোনটা করতে বলছেন, নাম্বার দুটো স্ক্রিনে দেখছেন, সরাসরি ওদের জানাবেন এবং আপনার নির্দিষ্ট ডিপার্টমেন্টে লিখিত চিঠি দিয়ে কপি আমাদের কাছে পাঠাবেন। আমাদের দায়িত্ব রইল মলয়বাবু শ্যামলবাবুদের কাছে পৌঁছে দিয়ে সেটা আলটিমেটলি চৌঠা সেপ্টেম্বর আপনার ওপর বঞ্চনাটা, চৌঠা অগাস্ট আপনার ওপর বঞ্চনাটাও শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে জাস্টিস করলের বেঞ্চে যাতে উল্লেখিত করা যায় এবং তার শাস্তিটা যাতে নিশ্চিত করা যায় এবং তার টাকাটা যাতে নিশ্চিতভাবে আপনার অ্যাকাউন্টে ঢোকানো যায়, সেটার কিছুটা দায়িত্ব আমরাও সঙ্গে নিলাম। ভালো থাকবেন। আজকের এই সান্ধ্য প্রতিবেদন শেষ করলাম। ধন্যবাদ জানাচ্ছি মলয়বাবুকে, ধন্যবাদ জানাচ্ছি এবং জানিয়ে এই প্রতিবেদন শেষ করছি।